মানুষ বলে একদিন নাকি সব হবে, কই দেখতে দেখতে তো সব কটা দিন শেষ হয়ে গেল। সে একটা দিন কি আসবে না আমার জীবনে? তবে যারা বলে যে একদিন সব হবে, তারা তাদের মস্তিষ্কের ভিতরে একটা ভুল ধারণা পোষণ করে। একদিন কিচ্ছু হয় না, কখনোই সে একদিন আসে না। আমি আবারও রিপিট করতেছি, কখনোই না। আজকে তোমার দিনটা যদি তুমি মানিয়ে নিতে পারো, তোমার কষ্টটা তুমি মানিয়ে নিতে পারো, তবে আজকেই তোমার সুদিন। সুদিন মানুষের জীবনে কখনোই আসে না। মানুষ তার কষ্টটাকে মানিয়ে নিতে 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 তখন তা ধীরে ধীরে সুদিনে রূপান্তর হয়। আর এই জন্যই আজকের কথাটা আমি বেশি কথা বলবো না, জাস্ট একটু কথা বলার জন্যই এই ভিডিওটা। তো আমার কথার উদ্দেশ্য একটাই, যে যারা বলে একদিন সব হবে, তারা তাদের মস্তিষ্কে একটা ভুল ধারণা পোষণ করে। ঠিক একটা সময় দেখা যায় কি যে একজন বয়স্ক বা বৃদ্ধ লোক, বা যখন তুমি বৃদ্ধ হবে তখন তুমি ঠিকই বুঝবা যে একদিন কখনোই সব কিছু হয় না, সুদিন কখনোই জীবনে আসে না। তোমার কষ্টটাকে যদি তুমি আজকে মানিয়ে নিতে পারো, তবে আজকের দিনটাই তোমার জন্য সুদিন।